Don't follow me. Don't follow me. এক পর্যায়ে সে কুর্ত ক্যামেরা অফ করে দেয়, কেননা জিনিসগুলো তাদের পক্ষে যাচ্ছিল না। And he got wait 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 এতক্ষণ যেগুলো দেখতেছেন এটা খুবই একটা ইন্টারেস্টিং ঘটনার একটা জাস্ট অংশ, কিন্তু এই ঘটনা আপনাকে বুঝতে গেলে এর কনটেক্সটটা বুঝতে হবে। কনটেক্সট বোঝার জন্য আমি আপনাকে শুরুতেই পরিচয় করে দিই। এ হচ্ছে আফোনসো গনজালেভস, পর্তুগালের একজন রাজনীতিবিদ এবং খুবই আমাদের প্রতি তার ঘৃণা। সে আসলে অ্যান্টি ইমিগ্র্যান্ট এর পক্ষের, মানে সে ইমিগ্র্যান্টদের একদম পছন্দ করে না এবং আমাদের বিরুদ্ধে সারাদিন হেট স্পিচ দিয়ে বেড়ায়।
You should be in your home country. This land is ours. This city is ours. Portugal is ours. So if you have your own religion, you should go back to your own country. Really have a card saying you are Portuguese when you are not Portuguese, you never will be.
এবং এ হচ্ছে কুর্ত কাজ, এ হচ্ছে একজন খুব বিখ্যাত ইউটিউবার এখন এই মুহূর্তে, এবং এর কাজও কিছুটা এরকমই, সব জায়গাতে নেগেটিভিটি নিয়ে এসে আলাপ করে এবং উল্টা পাল্টা অনেক কথা বলে। এর যত কুকর্ম আজকে সেটা আমি এই ভিডিওতে ফাঁস করবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, অনেক ইন্টারেস্টিং ঘটনা আছে।
Chega, chega! Eu comecei, deixa eu terminar. Eu vou filmar, vou tirar a roupa, vou ficar pelada. Vou ficar pelada. Essa porra que seja,
Don't follow me. Don't follow me. Okay. Okay, এই যে ছেলেটা নাম করা ইউটিউবার কুর্ত কাজ, কয়েকদিন আগে বাংলাদেশে গেছিল। আমি দেখি, আমি যখন রাস্তা থেকে বেরোচ্ছি তখন দেখি এরা ঢুকতেছে এবং সাথে এখানে আমাদের আমাদের প্রতি ঘৃণা ছড়া একজন রাজনীতিবিদ আছে। ও ওকে সাথে দেখে আমি বুঝলাম যে এখানে আমাদের নামে আবার ঘৃণা ছড়াতে আসছে। বিদেশি ইউটিউবার ভাড়া করে এবং এখানে নিয়ে এসে আমাদের রাস্তাতে নিয়ে এসে আমাদেরকে যতভাবে খারাপ বানানো যায় সেই চেষ্টা করে। এবং খুব সাদাসিধা মানুষের ইন্টারভিউ না, যারা ঠিকমতো ইংলিশ বা পর্তুগিজ কিছু বলতে পারে না, যার ফলে পরে দেখা দেখো এরা পর্তুগিজও বলতে পারে না, বসে আছে, চাকরি নেই, যত ধরনের নাটকীয় স্ক্রিপ্ট এরা বানানোর বানায়। এবং আজকেও সেটাই চলছে। আপনারা মাত্র ভিডিওতে দেখছেন যে ইচ্ছা করে বসে থাকা কিছু নেশাখোর মানুষ তাদেরকে খেপিয়ে তুললো, তাদের চোখের সামনে ক্যামেরা ধরে তাদেরকে খেপিয়ে তুলে এখন এটাকে প্রমাণ করবে যে এই রাস্তাটা আসলে ডেঞ্জারাস। আলটিমেটলি এই রাস্তাটা কাদের? বাঙালিদের নামেই বেশি চলে, বাঙালি গলি। তো দিন শেষে কি বাঙালি গলি খুব ডেঞ্জারাস এরিয়া, এটাই তারা প্রমাণ করতে চায়। এখনো সেটা চলতেছে। এবং একটা জিনিস আপনাদের বলে রাখি, আমার সাথে ওদের প্রায় দশ মিনিটের একটা ইন্টারভিউ হয়েছে। আমি যখনই দেখছি ওরা ঢুকতেছে আমি ওদেরকে ফলো করছি যে আজকে আমি ওদের কিছু বলবো যে ওরা রোজ রোজ এসে আমাদের নামে এরকম দুর্নাম ছড়ায় এবং আমাদের প্রতিনিধিত্ব হয়ে আমি যে আমাদের ব্যাপারে যদি কিছু বলতে পারি আমি সেই সুযোগ নিচ্ছিলাম। তো আমি একজন ফ্যান সেজে প্রথমে আমি কুর্তের কাছে যাই, আর কুর্ত যখন আমাকে পায়, পেয়ে ও ভাবলো যাক তাহলে ভালো একটা ডিবেট হবে, একজন পর্তুগিজ যে আমাদের ঘৃণা করে আর একজন বাঙালি, আমি বাংলাদেশিদের পক্ষে কিছু বলতে পারবো।
যখন আমি একের পর এক হিট করা শুরু করলাম যুক্তি দিয়ে, আমি শুরুতেই বলছি যে ও বলছে এই লোককে চেনো, আমি বলছি হ্যাঁ ভালো করে চিনি, কে না চেনে, কেন উনি আমাদের বিরুদ্ধে সারাক্ষণ অপপ্রচার চালায়। তো এইগুলো নিয়ে আমার সাথে একটা লম্বা ইন্টারভিউ হয়েছে এবং একের পর এক যুক্তি দিয়ে সে বলছে you should go back to your country. আমি বলছি তোমার কোনো অধিকার নেই আমার দেশে আমি ফিরে যাবো কি না যাবো এটা নিয়ে তোমার বলার। যে দেখলাম যে ইউটিউবার খেপে গেছে, কারণ তাকে ভাড়া দিয়ে আনা হয়েছে, সে তো খেপে যাবেই, তাদের পক্ষে যাচ্ছে না জিনিসগুলো। এবং গঞ্জালেসকে আমি প্রচন্ড অপমান করছি যে তুমি আমাকে বলতে পারো না যে এই ধরনের রেসিস্ট টাইপ কমেন্ট, যে আমি আমাদের আমি কোথায় যাবো না যাবো এটা আমার সিদ্ধান্ত, এবং মানুষ উন্নত জীবনযাপনে আসে, পৃথিবীর বহুত মানুষ এখান থেকে ওখানে মাইগ্রেট করে, তো we are no exception, আমরাও সেটা করছি। কিন্তু তোমরা যে ব্যবহার আমাদের সাথে করছো এটা হোল পর্তুগিজ মানুষের মাইন্ডসেট পোর্ট্রে করে না, ঠিক আছে? এটা একান্তই তোমার ব্যক্তিগত ধারণা, তুমি আমাদেরকে ঘৃণা করো, তুমি এগুলো ছড়ায় বেড়াও। এবং এক পর্যায়ে এমন হয়েছে যে কুর্ত আমার উপরে খেপে গেছে, কারণ Kurt is paid by Gonzales, তাকে পয়সা দিয়ে আনা হয়েছে। সে একজন র্যান্ডম ভ্লগার, সে যেখানে যায় একা একা ঘুরে, কিন্তু এখন এখানে পলিটিশিয়ানের সাথে কেন সে? অবশ্যই তাকে আনা হয়েছে। তো আমি জানি না কুর্ত আমারটা ছাড়বে কিনা, যদি ছাড়ে এবং যদি কোনো কাটসাট করে আমাকে কালপ্রিট বানানোর চেষ্টা করে, আপনারা যেন বুঝতে পারেন আমি সবসময় স্ট্যান্ড নিচ্ছি আমার আমার কমিউনিটি। হ্যাঁ ডেফিনেটলি আমাদেরও ভুল ত্রুটি আছে, কিন্তু তারা শুধু ত্রুটিগুলোই তুলে ধরে। এটা আমি ওদেরকে বলছি যে আমাদের মধ্যে ভালো কিছু হয়ে থাকে। ওরা এখনও এই পার্কে ওইখানে খুঁজতেছে এমন মানুষদের যাদেরকে আসলে ধরে কালপ্রিটের একটা রূপ দেওয়া যায়। আনফর্চুনেটলি যখন আমার ইন্টারভিউটা নিচ্ছিল তখন আমার সাথে ক্যামেরা বা আমার সাথে কেউ ছিল না। এখন আমি একজনকে নিয়ে আসছি যে অ্যাটলিস্ট একটা প্রুফ থাকুক যে ওরা যদি কোনোভাবে আমার কথা কাটসাট করে উল্টাপাল্টা কিছু করে, আমি আপনাদেরকে যেন অ্যাটলিস্ট একটা ক্লারিফিকেশন দিতে পারি আমার দিক থেকে যে না, আমি সবসময় আমার কমিউনিটির পক্ষে স্ট্যান্ড নিয়েছি। এই আমাদের এখানে গণজোয়ার আসার পেছনে এদের পলিটিশিয়ানসরাই দায়ী। এটা আমি বলছি যে তুমি তুমি এত কথা আমাদের বিরুদ্ধে এসে বলছো, তুমি কেন তোমার পলিটিশিয়ানসদের সাথে কথা বলো না? ঠিক আছে, তুমি পারো খালি আমাদের সাথে একটা মাইক নিয়ে চলে আসো ঘৃণা ছড়াতে। একের পর এক তর্কে বিতর্কে বিপর্যস্ত গঞ্জালেস এবং কুর্ত নিজেও। এক পর্যায়ে সে কুর্ত ক্যামেরা অফ করে দেয় এবং আমি বলছি যে আমার কথা যদি দিতে হয় আনকাট দিতে হবে, না হলে কিন্তু দিবা না। তো কুর্ত বললো তুমি দেখছো আমি দিলে আনকাটই দিই, আর আমি এখনো জানি না তোমার আমি পর্শনটুকু আমি রাখবো কি রাখবো না। তো যদি রাখে আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন। এবং আমি আপনাদেরকে জানিয়ে রাখলাম যে এরকম একটা ঘটনা ঘটেছে আমাদের বাঙালি অধ্যুষিত এরিয়া মাতৃমনিজ এরিয়াতে। ছেলেটা এমনিতে অনেক ভিউ খোর, যেখানে যায় উল্টাপাল্টা জিনিস দেখায় ভিউ নেওয়ার চেষ্টা করে। হ্যাঁ, তো এখানে ইচ্ছা করে ওই যে ড্রাগিসগুলো যারা ড্রাগ ট্রাগ নেয় এরকম বসে থাকে অনেক, তাদের ইচ্ছা করে খেপায় তুলে ওইখানে একটা কিছু একটা গ্যাঞ্জাম সিচুয়েশন করলো। এবার সে ভিডিওতে বলে দিবে যে এখন কি ডেঞ্জারাস এরিয়া। আমি জাস্ট অবাক হয়ে যাই যে এরা কত খারাপ, কত। এবং বরাবরের মতো এই গঞ্জালেস ছেলেটা তার একটাই কাজ সারা দিন রাত যে কিভাবে ইমিগ্রেন্টসদেরকে শত্রু হিসেবে দেখানো যায়, এবং যার ফলে আমরা কিন্তু অনেক হেট্রেড অলরেডি ফেস করতেছি পর্তুগালের বুকে। এই যে আমার পিছনে দেখেন যে মানুষগুলো এখানে বসে আছে, এদেরকে এদেরকে টার্গেট করে ভিডিও করছে, কিন্তু এরা কিন্তু কোনো রেস্টুরেন্টে বা কোথাও নর্মালি আমরা যারা সাধারণ কাজ করতেছি এগুলো নিয়ে ভিডিও করতেছে না। ঠিক সেই সেই কর্নার দিয়ে যাবে যেখানে গেলে আসলে ভিউ পাওয়া যাবে, সেই কাজগুলো ওরা করতেছে। তো ওপাশে কিন্তু শপ আছে, সেগুলো দিয়ে কিন্তু তারা গেল না। তো এগুলো খুবই ইন্টেনশনাল, এগুলো বোঝা যায়। এইসব নোংরা সাইড দিয়ে যেখান থেকে যেখান থেকে গেলে খারাপভাবে উপস্থাপন করা যায়। দেখলাম ওরা ভিডিওতে বলতেছে যে আমি ওদের ফলো করতেছি, আমাকে আবার কালপ্রিট বানানোর চেষ্টা।
কিন্তু আমরা কেন ফলো করছি সেটা আমরা জানি, এবং হচ্ছে যে মোটামুটি এইটাই তার উদ্দেশ্য, আমাদেরকে নিয়ে খারাপ বলা। ওই এখনো ওইটা নিয়ে বর্ণনা করছে, মাত্র আমাদেরকে দেখে আঙ্গুল দিয়ে দেখাচ্ছে যে সেটা আমাদের ফলো করতেছে। ডেফিনেটলি করবো, তুমি আমাদের পুরো কমিউনিটিকে করতেছো, আমরা কেন তোমাকে করবো না। এখন ওরা যাচ্ছে মাতৃমনিজ পার্ক, যেটা আমাদের বাঙালি এরিয়ার এখানে যে পার্কটা, আসারও একটা বিশেষ কারণ আছে, সেটা হচ্ছে যে এই পার্কে অনেক ড্রাগ অ্যাডিক্টস বা এখানে যারা ড্রাগ বিক্রি করে আফ্রিকানরা, তারা এখানে বসে থাকে বেসিক্যালি, ঠিক আছে। এদেরকে দেখায় বলবে যে এই এরিয়া তো খারাপ। তো দেখেন কোনো ধরনের ক্রাইমের সাথে কিন্তু আমরা জড়িত না, কিন্তু তারা হোল এরিয়াটাকে প্রথমে পোর্ট্রে করবে একটা খারাপ এরিয়া হিসেবে, তারপরে বলবে এখানে এশিয়ানরা বেশি থাকে, অথচ এখানে ড্রাগ যত বিক্রি হয় সব কিন্তু আফ্রিকানদের হাত ধরেই হয়। এই হলো সেই পার্কটা, আমরা বলি এটা মাতৃমনিজ পার্ক। এখানে আসার আরেকটা কারণ, এখানে যাদের অবসর সময় যারা থাকে এখানে, তারা এখানে বসে থাকে, বা যারা বেকার তারা অনেক সময় এখানে বসে থাকে, একটু হাওয়া বাতাস খায়। তো এখানে এই সিধা সাদা মানুষদেরকে ধরে ধরে ওরা ইন্টারভিউ করে বেশিরভাগ সময় অন্যান্য ইউটিউবার নিয়ে আসে। আমি জানি না আজকে করতেছে কিনা। কই গেল ওরা? ওইদিকে গেছে, ওই যে কর্নারে, ওইখানে, যেখানে শুধু খারাপটাই দেখানো যায়। অথচ একটা দোকানেও কিন্তু তারা ঢুকলো না, যেখানে আমরা ব্যবসা করতেছি, আমরা ভালোভাবে কাজ বাজ করতেছি, তাদের কমিউনিটিতে আমরা কন্ট্রিবিউট করতেছি, সেগুলো দেখালো না। আমি দূর থেকে দেখাই, এখানে এই যে আফ্রিকানরা বসে থাকে, এরা সব ড্রাগ সেল করে। আমি কাছে গিয়ে নিচ্ছি না, কারণ এটা ডেঞ্জারাস হতে পারে, কারণ নিশ্চয়ই যারা ড্রাগ বিক্রি করে তারা ক্যামেরা আসতে চায় না। ওরা ঠিক এই যে এখান থেকেই যাবে, ওদের কিন্তু এই পাশ থেকেও যেতে পারতো, তারা কিন্তু যায়নি। তো ওদের উদ্দেশ্যটা ভালোভাবেই বোঝা যাচ্ছে, এবং ওইখান থেকে দেখাতে দেখাতে এখন বলতে বলতে যাবে। এটাই হলো খেলা এদের। এই যে এখানে ওরা ঠিক এখানে যারা এই যে ড্রাগ সেল করে এদের সাথে এখন একটা গ্যাঞ্জাম পাকানোর চেষ্টা করতেছে, ইচ্ছা করে খেপাচ্ছে, ইচ্ছা করে ক্যামেরা ধরতেছে। ওই যে দেখেন অলরেডি ঘটনা কিন্তু এসকেলেট হচ্ছে। এই যে this is how he works, ঠিক আছে। এইটা হলো ওদের কাজের ধরন। ইচ্ছা করে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করবে। পৃথিবীর প্রত্যেকটা দেশে কম বেশি ভালো মন্দ মানুষ থাকে, কিন্তু এরা ইচ্ছা করে সিন ক্রিয়েট করে, ঠিক আছে। সিন ক্রিয়েট করে সেটা সেটার ক্যাপচার করে। এখন আবার হাঁটতেছে, এখানে একটা এখানে একটা শট নেওয়া হয়ে গেছে, এখন আগাচ্ছে। এদের খেপায় তুলছে অলরেডি। এই সাইডটা বেসিক্যালি সব এই ধরনের যারা নেশা নেশার জিনিসপত্র বিক্রি করে তারা এই যে সারি দিয়ে বসে থাকে। এই জন্য এই পার্কটা একটু দুর্নামও আছে। এই যে এই পাশে সব সারি দিয়ে বসা, ঠিক আছে। আমার এখানে ক্যামেরা অন করা ঠিক হবে না।
Yeah, I mean, just walking around, just with the camera, uh, very hostile environment. Didn't even, a lot of the time, we didn't even point the camera directly at people. We were just filming ourselves on the streets. We've had um, some aggressive characters confront us for doing what is our God-given right, which is uh, being allowed to film in public, which is by Portuguese law allowed. So, um, yeah, I mean, I haven't in some of these neighborhoods over here, which speaks volumes.
যা হলো তা হলো আজকে। আমি I wish যে ও আমার ভিডিওর অংশটুকু পোস্ট করবে এবং আমি দোয়া করি ওরা আমার ভিডিওটা ছাড়ুক, তাহলে এই গঞ্জালেস যে জিনিসগুলো চালাচ্ছে সেক্ষেত্রে সে একটু হলেও অপমানিত হবে। এবং হচ্ছে যে গঞ্জালেসের এরকম একটা পাওনা ছিল, সবসময় এসে খুব নিরীহ মানুষদেরকে ধরে ধরে ইন্টারভিউ নেয়, যারা বুঝিয়ে হয়তো বলতে পারে না তাদেরকে এইভাবে অপমান করে, আমাদের টোটাল কমিউনিটিকে অপমান করার চেষ্টা করে। তো আজকে আমি আমার সেরাটা দিয়ে চেষ্টা করছি, যতটুকু আমার কমিউনিটির পক্ষে যতটুকু বলা যায় আমার আমার সর্বোচ্চ দিয়ে আমি চেষ্টা করছি। এবং আপনি এতটুকু বুঝতেছেন যে ছবিটা আপনাদেরকে আমি স্ক্রিনে দেখাচ্ছি, শুরুতে একবার দেখাইছি যে দেখেন এই ইউটিউবার আমার সাথে ছবি তোলার সময় তার এক্সপ্রেশন, কারণ he is not happy. আমি তাকে মোটেও খুশি করিনি, আমি যে যে লোক তাকে ভাড়া দিয়ে আনছে তাকে তার ভিডিওতে অপমান করছি। সে অনেক কষ্টে ছবিটা তুলছে, আমি ছবিটা তুলছি একটা অ্যাটলিস্ট একটা প্রমাণ থাকুক, কারণ আমি যখন কথা বলতেছি তখন আসলে ভিডিওটা অন করা সম্ভব হয়নি, কারণ আমার সাথে কেউ ছিল না এবং আমি নিজেও আসলে বুদ্ধি করে তখন অন করতে পারিনি। তো এবং ও যে আসলে ভিডিও শুরু থেকেই করছে এটাও আমি জানতাম না, একটু পরে আমাকে বলছে যে আমি বলছি তোমার ভিডিও কি অন? সে বললো হ্যাঁ ভিডিও অন। ওকে ফাইন। তারপর আমি আমার যতটুকু করার আমি করছি এবং আমার আসলে খুবই ভালো লাগছে, কারণ এই গঞ্জালেস আমাদের মসজিদে, এমনকি শিখদের উপাসনালয় যেখানে পারে সেখানে গিয়ে মাইক নিয়ে হাজির হয়ে মানুষকে অপমান করে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন স্ক্রিনে এখন আছে।
A todos e sejam muito bem-vindos a Dhaka, capital do Bangladesh. Não, não é Dhaka, capital do Bangladesh. Estamos em Lisboa, na
এইভাবে এইভাবে সে মানুষকে হ্যারাস করে, এখানে যারা আমি ইমিগ্রেন্টস আমাদেরকে অমানুষের মতো ট্রিট করে। তো আজকে খুবই ভালো লাগতেছে যে এদেরকে আমি কিছুটা হলেও চোখে আঙ্গুল দিয়ে এদের ভুলটা দেখিয়ে দিতে পারছি, চোখে চোখ রেখে তর্ক করতে পারছি। I am super happy for that, I am super proud for my community. Thank you.